বড়বাজার হোটেলে ঋতুরাজের ফায়ার লাইসেন্সের মেয়াদ শেষ হয়েছিল ৩ বছর আগেই, তারপর আর রিনিউ করা হয়নি। বুধবার ঘটনাস্থল ঘুরে এমনটাই দাবি করেছেন দমকলের ডিজি রণবীর কুমার। তার দাবি, ওই হোটেলের ফায়ার লাইসেন্সের মেয়াদ শেষ হয়েছিল ৩ বছর আগে ২০২২-এ। হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও অগ্নিকাণ্ডের সময় সেটি কাজ করেনি, তাহলে এত মানুষের মৃত্যু হতো না। দমকল মন্ত্রী সুজিত বসুও জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সময় হোটেলে ফায়ার অ্যালার্ম বাজেনি। মেছুয়ার ঋতুরাজ হোটেলে বিধি উড়িয়ে বার ডান্স ফ্লোর তৈরির অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। কার্যত সেই অভিযোগ মেনে নিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। তখন এলাকাবাসীর প্রশ্ন, কিভাবে স্কুলের সামনে এভাবে ডান্স বার তৈরি হতে পারে? তারপর ৩ বছর ধরে হোটেল চলছিল কি করে, তা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন স্থানীয়রা। মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল বড় বাজারের ছতলা ঋতুরাজ হোটেল। ইটের গাঁথনি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল হোটেলের ঘরের সমস্ত জানলা, এমনকি অন্য এক্সিট পয়েন্টে হোটেলের আরো একটি সিঁড়িও বন্ধ করা ছিল। ফলে আগুন লাগার পর ধোঁয়া বের হওয়ার জায়গাই ছিল না। কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়েছিল হোটেলটি। ধোঁয়ায় দমবন্ধ হয়ে এত মানুষের মৃত্যু হয়েছে। প্রাথমিক তদন্তের পর দমকল মনে করছে আগুনে পুড়ে নয়, ধোঁয়ার কারণেই দমবন্ধ হয়ে মৃত্যু হয়েছে ১৩ জনের। হোটেলের দোতলায় ডান্স ফ্লোরের জন্য প্লাইউডের কাজ চলছিল, সেখানে আগুন ছড়িয়ে পড়ে এমনটাই অনুমান। ইতিমধ্যেই হোটেলের ম্যানেজারকে আটক করেছে পুলিশ, তবে এখনো বেপাত্তা হোটেল মালিক।
সেটা বোঝা যাচ্ছে যে এনারা ফার্স্ট ফ্লোরে বারকে এক্সটেন্ড করছিলেন, সেই জন্য কিছু plywood or combustible material first ফ্লোরে হোল্ড ছিল। হয়তো এক্সটেনশন, রিপেয়ার, রিনোভেশন করতে গেলে কোনোভাবে আগুনটা লেগেছে। ফার্স্ট ফ্লোরে লেগেছিল, সেই ফার্স্ট ফ্লোরটাই বেসিক্যালি যে দুটা স্টেয়ার আছে, ওই দুটা স্টেয়ারকে হিট আপ করেছে আর স্মোক ট্রাভেল করে আপসাইড গেছে। এই স্মোকটা সবার ঘরে ঢুকেছে, যারা ঘরের মধ্যে ছিলেন তারা স্মোক দিয়েই বেশিরভাগ ইম্প্যাক্টেড হয়েছে।